শিয়াল চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
কাকা, তোর একটা কথা জিজ্ঞেস করি। হ্যাঁ, তুই তো এফিল চা, তারপর আমি কই
না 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 না, তোমার ভিডিও করলাম না।
না। হন, এই যে তুই যে বাংলাদেশে জন্মগ্রহণ করছা, এই যে তুই আমি আমাদের যে বাংলাদেশে জন্মগ্রহণ করছি, এর একটা প্লাস পয়েন্ট আছে। কত কি ফায়দা আমাগো এই বাংলাদেশে জন্মগ্রহণ করে? হ্যাঁ,
কাম করে কামাই করে খাই,
কামাই করে খাস,
চুরি করে যেমন খাই।
কামাই তো সব দেশের মানুষই করে না, মানে একটা প্লাস পয়েন্ট আছে। হ্যাঁ, এই প্লাস পয়েন্টটা কি জানোস? এই প্লাস পয়েন্টটা হচ্ছে ধর মরার পরে মরার পরে যখন নাকি হাসরের ময়দানে আমরা সবাই উঠুম শেষ বিচারের জন্য, তখন দেখবি অনেক মানুষ না তোরে না, তারা তার নেকি দেওয়ার জন্য তোরে খুঁজতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ কি?
কত কারণ কি? কারণ হইল যে আমরা বাংলাদেশের মানুষ রিক্সাওয়ালা থেকে শুরু কইরা ধর যে অফিস আদালতের বড় বড় অফিসার, হ্যাঁ, কেউ না কেউ তোর হক মাইরা খাইছে,
হ্যাঁ হ্যাঁ
বুঝছা না? আর এই যারা নাকি হক মাইরা খায়, মনে করো যার হক তুই মাইরা খাবি, সে তোরে মাফ না করা পর্যন্ত মানে আল্লাহ তোরে মাফ দিব না।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য যখন নাকি হাসরের ময়দানে বিচার হইব, এখন আল্লাহ কইব যে তুমি তো অমুকের হক মেরে খাইছাও, হ্যাঁ, আগে তার কাছ থেকে তুমি মাপ চাই আসো যাও। এখন হে যদি মাপ না দেয় তখন তো মনে করো যে তাইলে হ্যাঁ কইব যে আচ্ছা তুমি আমার হক দুনিয়ায় মাইরা খাইছাও, এখন তুমি তোমার নেকি দাও আমারে, তাইলে আমি তোমার মাফ করুম।
হ্যাঁ।
তো দেখবি এই যারা নাকি মানুষের হক মাইরা খায়, এই তারা যাগো হক মাইরা খায় তাকে নেকি দেওয়ার জন্য পাগল হয়ে যাইব, বুঝিস না? এইটা হলো আমাকে প্লাস পয়েন্ট।
হ্যাঁ।